চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণের প্রথম দিন রোববার ৭ জন ভিপি প্রার্থী সহ ২৬ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ডাকসু ও জাকসুর ধারাবাহিকতায় প্যানেল দেওয়ার ঘোষণা দিয়েছে ইসলামী ছাত্র শিবির। প্রশাসন শিবিরের পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। চট্টগ্রাম থেকে ইকবাল হোসেনের ভিডিওচিত্রে চৌধুরী ফরিদের রিপোর্ট।
দীর্ঘ ৩৫ বছর পর আগামী ১২ই অক্টোবর চাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরই মধ্যে ২৭,৬৩৪ জন শিক্ষার্থীকে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। রোববার থেকে উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে মনোনয়নপত্র বিতরণ। নির্বাচনী পরিবেশকে উৎসবমুখর বলে স্বাগত জানিয়েছেন বিভিন্ন সংগঠনের নেতারা। তবে নিরপেক্ষ নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছেন ছাত্রদল।
সর্বোচ্চ পর্যায়ে যখন হাইকমান্ড একটা মেকানিজম করে, যেমন আমরা ডাকসুতে দেখেছি, যেটা ডাকসুতে দেখেছি, ওই মেকানিজমটা সেট আপটা এখানে আরও ভিন্নতা আছে, এখানে আরও গভীর।
চাকসু নির্বাচনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্ব দিবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করবে। ইসলামী ছাত্র শিবির একটি প্যানেল আমরা রেডি করার চেষ্টা করছি এবং সেই প্যানেলটা আমরা আশা করি সকল ধরনের অংশীজনের অংশগ্রহণ থাকবে।
24 ঘন্টা আগে হচ্ছে আপনার সমাবেশ করার জন্য পারমিশন নিতে হবে। তো আমরা বলেছি এটা যাতে আর শিথিল করা হয়, তারপর বিশ্ববিদ্যালয়ের যে সার্বিক নিরাপত্তা, সেই নিরাপত্তা যাতে জোরদার হয়।
আমরা মনে করি দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ে আমরা আন্দোলন করে আসছি শিক্ষার্থীদের বিভিন্ন মৌলিক দাবিতে। আমরা মনে করি এখানে শিক্ষার্থীদের বিভিন্ন সংকটগুলো দীর্ঘদিন ধরে এখানে চলমান আছে এবং শিক্ষার্থীরা বিভিন্ন সময় আমাদের সমর্থন দিয়েছে। আমরা মনে করি এই চাকসুতে নির্বাচনে অংশ নেয়, এটাও আমাদের একটা লড়াইয়ের অংশ।
চাকসু নির্বাচনকে গ্রহণযোগ্য করতে নানা পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছেন কমিশন।
জায়গার সংকুলনের কারণে, লজিস্টিক সাপোর্টের সমস্যার কারণে অথবা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির ভয়ের কারণে বা অন্য যে কোনো কারণে হোক, হল থেকে আমরা সরে এসে আমরা এই ভোটগুলো হলের নামে ফ্যাকাল্টি বিল্ডিং করব।
শিক্ষার্থীরা যতক্ষণ পর্যন্ত আমাদের উপরে আস্থা ফিরে পাবে, সে আস্থা ফেরার জন্য আমরা কিছু উদ্যোগ নিচ্ছি। তার মধ্যে একটি হলো আমরা স্বচ্ছ ব্যালট বাক্সের কথা চিন্তা করছি। ভোট গ্রহণ, শিক্ষার্থীরা ভিতরে যাবে, ভোট দিবে, ভোট দিয়ে বেরোবে, ব্যালট পেপার দেবে, ব্যালট পেপার নেবে, এই টোটাল বিষয়টা আমরা ডিসপ্লে করতে চাই।
মনোনয়নপত্র বিতরণ চলবে ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত। ২১শে সেপ্টেম্বর প্রাথমিক ও ২৫শে সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। Chowdhury Farid, Channel I, Chattogram.